নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক দিন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। শ্রীকৃষ্ণের কোন কথাটি রোজ একবার করে বললে আপনি সকল সমস্যা থেকে মুক্তি পাবেন এবং আপনার জীবনের সমস্যা শেষ হবে, নতুন ভোরের সূচনা হবে, সেই কথাটি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকেই আমাদের পিতামাতাদের আমাদেরকে অনেক কষ্ট করে বড় করতে দেখেছি। তার সাথে সাথে আমাদেরও এই ইচ্ছা যে আমরা যখন বড় হব, রোজগার উপার্জন করব, তখন আমার বাবা মাদের খেয়াল রাখবো, তাদের সুস্থ জীবনযাপনের দায়িত্ব নেব। সবসময় কি তা সম্ভব হয়? অনেক বিপত্তি আসে যার ফলে আমরা ভেঙে পড়ি। সেইভাবেই রামু একসময় খুব ভেঙে পড়েছিল। পর সে শ্রীকৃষ্ণের এই একটি কথাকে বারবার মনে করায় এবং মনে করতে করতে তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন আসে। শ্রীকৃষ্ণের সাহায্যে সে তার বিপদ থেকে বেরিয়ে আসতে পারে। জীবনেরই একটি কাহিনী আজকে আমি শেয়ার করতে চলেছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে। রামু ছিল একটি গরিব মধ্যবিত্ত পরিবারের ছেলে। সে একটি ছোট্ট গ্রামে বড় হয়ে ওঠে। জীবন ছিল প্রতিদিনের এক সংগ্রাম। তার পিতা ছিল একজন পরিশ্রমী মানুষ। সে খেতে অসীম পরিশ্রম করত, কিন্তু তার এই পরিশ্রম তার পরিবারকে দারিদ্রতা থেকে মুক্ত করার জন্য যথেষ্ট ছিল না। রামু তার ভারাক্রান্ত হৃদয়ে ছোটবেলা থেকেই তার বাবা সংগ্রাম দেখেছিল। প্রতিজ্ঞা করেছিল যে একদিন সে তাদের ভাগ্য পরিবর্তন করবেই। রামু বড় হওয়ার কে দেওয়া প্রতিশ্রুতি মনে রেখেছিল। মনে একটি ইচ্ছা নিয়ে সে একটি টোটো চালাতো নিজেদের ভরণ পোষণের করবে বলে এবং নিজেদের পরিবারকে স্বাভাবিক আর্থিক দিক থেকে সচ্ছল রাখবে বলে। কিন্তু জীবনের রূঢ় বাস্তবতা তার জীবনের সমস্ত ইচ্ছাকে ধুয়ে মুছে সাফ করে দেয়। তার সর্বোত্তম প্রচেষ্টা সত্ত্বেও তার আয় খুব কম ছিল। এই কারণে রামুর মনে দিনে দিনে হতাশা বাধা। তার আর তার পরিবারের এই সংগ্রাম তার জীবনে বিষণ্ণতা বয়ে নিয়ে আসে। সে খুব বিমর্ষ ও বিষণ্ণ হয়ে যায়। সে ভাবতে থাকে যে সে তার দারিদ্রতার আবহে আবদ্ধ হয়ে পড়ে এবং এই দারিদ্রতা থেকে বেরোনোর কোনো উপায় নেই। স্বপ্নগুলো ছোঁয়া একদিন তার কঠিন বলে মনে হয়েছিল, কিন্তু এখন সেই স্বপ্নগুলো ধারে কাছেই সে যেতে পারবে না বা মনে করাই ভুল বলে সে মনে করত। তা থেকেই শ্রীকৃষ্ণের খুব বড় ভক্ত ছিল, কিন্তু এত কিছুর পরেও সে নিজের মনে বিশ্বাস রেখে গেছে যে কোনো না কোনো দিন নিজের পায়ে ঠিক ভালোভাবে দাঁড়াতে পারবে। কিন্তু হতাশা কি কোনো মানুষের সহজে এত তাড়াতাড়ি পিছন ছাড়ে? একদিন রামু তার এই হতাশা থেকে বেরিয়ে আসার জন্য বাড়ির কাছে এক মন্দিরে গিয়ে উপস্থিত হয়।
সেখানে সে এক মনে শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে থাকে। এমন সময় পুজো শেষ করে সে যখন বাড়ির দিকে রওনা হবে, তখন সেখানে উপস্থিত বড় ক্লান্ত দেখাচ্ছে যে, কি ব্যাপার, কি হয়েছে? সংসারের চাপে হাঁপিয়ে উঠেছ? সাধু বাবাকে দেখে রামুর শরীরে এক আশ্চর্য শিহরণ জাগল। এর আগে রামু কখনো তার দুঃখের কথা বা সুখের কথা কাউকে এত এইভাবে বলেনি, কিন্তু এই সাধু বাবাকে দেখে তার ভিতরের মনের কথা যেন ঠোঁট দিয়ে আপনা আপনিই বেরিয়ে আসে। রামুর সমস্ত কথা শুনে সাধু তাকে বলে যে, শোনো বাছা, ভগবদ্গীতায় লেখা আছে যে প্রত্যেকটা জিনিসের পরিবর্তন নিশ্চিত, শুধু অপেক্ষা করো। আর এই অপেক্ষার পরে কারুর হয়তো মন বদলাবে, কারুর হয়তো শরীর বদলাবে। একটা কাজ করবে, প্রতিদিন সকালবেলা উঠে তিনবার বলবে যে আমাকে ধৈর্য ধরতে হবে, কারণ শ্রীকৃষ্ণ সর্বদা আমার সাথে আছে। সর্বদা শ্রীকৃষ্ণকে মনে করে তারপরেই কাজ করবে। একদিন তোমার জীবনে সফলতা অবশ্যই আসবে। রামু মন্দির থেকে বাড়ি ফিরে আসার পর সাধু বাবাজির এই কথাটি মাথার মধ্যে রাখে। ওঠার সাথে সাথে রামু নিজেকে তিনবার এই কথাটি মনে করায়। তারপর আবার সারাদিনের কাজে বেরিয়ে পড়ে এবং যে কাজই সে করত শ্রীকৃষ্ণের নাম নিয়ে করতে শুরু করে। এইভাবেই রামুর জীবন কাটতে থাকে। কিছুদিনের মধ্যেই রামু তার জীবনের সকল সমস্যা ধীরে ধীরে ভুলতে থাকে। তার কাজেও তার মন আগের থেকে অনেক বেশি ভালো করে বসতে থাকে। একদিন রামু যখন রাস্তার ধারে বসে কিছু একটা চিন্তা করছিল, তখন একজন লোক তার কাছে এলো এবং সেই লোকটি রামুকে চিনত। সে রামুকে একটি প্রস্তাব দিল সে তার নিজের গাড়ি চালানোর। সে রামুকে গাড়ি চালানোর প্রস্তাবটি দেয়। প্রথমে রামু দ্বিধাবোধ করলেও পরে সে প্রস্তাবটিতে রাজি হয়ে যায়। তার হাতে নতুন গাড়ির চাবি আর নতুন আশা নিয়ে সে তার জীবনে যাত্রা শুরু করলো। এই গাড়ি তার কাছে একটি সুযোগের প্রতীক হয়ে এসেছিল। এটি তার জীবনে এমন একটি দরজা খুলে দিয়েছিল যা সে কল্পনাও করতে পারেনি। সে নিয়মিত গ্রাহক পেতে শুরু করে এবং তার উপার্জন ক্রমাগত বাড়তে থাকে এবং ধীরে ধীরে সে আগের থেকে বেশি উপার্জন করতে থাকলো। রামুর জীবন ধীরে ধীরে বদলে যেতে লাগলো। গাড়ি চালিয়ে সে যে অর্থ উপার্জন করেছিল সে তার পরিবারের জন্য খুবই উপকারে লেগেছিল এবং সে এই স্বপ্নটাই দেখতো যে সে কীভাবে তার পরিবারকে খুশি।